হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরো একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি খুব সুন্দর করে সাজুগুজু করছি, কেমন লাগছে কমেন্টে জানাইও। কেউ দেখতেছি নি, দেখতেছি চারিদিকে আমি যে পাগলামি করতেছি, কেউ নি দেখে আমারে।
মাথাটা উঠাও।
ওইদিকে বাড়ি ঘর আছে, মানুষও দেখতেও পারে। আজকে খুব সুন্দর করে সাজছে, একটু সাজতে ইচ্ছা করছে। তারপরে হইছে আজকের ভিডিওটার মেইন ভিডিওটার মানে কি কি সম্পর্কে। আজকে হচ্ছে আমরা ছোট্ট একটা গয়াম গাছের থেকে একটা ছোট্ট গয়াম পারুম, এটা তোমরা লগে শেয়ার করুম। চলো শোনো, আর এটা হচ্ছে আমরা গয়াম গাছটা।
আসছি।
তো এই যে একটা টপ, ছোট্ট টপ, এই টপটার মধ্যে এই গয়াম গাছটা লাগানো হয়েছিল। এটা আমার একটা ছোট্ট দেওর গিফট করছিল এই গাছটা। তো এটার সেরকম কোনো যত্নই নেওয়া হয়েছে না, টপের মধ্যে রয়েছে, টপের মধ্যে গয়াম ধরছে। ওই যে এখানে একটা ভালো করে দেখাও, এটা একটা, এটা একটা, এটা একটা। তো এটা এখনো ছোট্ট ছোট্ট। আসল গয়ামটা তো এইখানে, এই যে দেখো, দেখছো এই গয়ামটা এখন পারুম। তো এটা হইছে মানে বাতি হইছে, মানে খাওয়ান যাইব। শোনো পারবি না আমি পারবো?
তুম আমার দুজন।
দুইজন। হুম, ওরে বাবারে, দেখাই যাচ্ছে না দুইজনের জন্য।
দেখাই যাচ্ছে না এবার পেয়ারা। হুম হুম
দেখছি এ পাতা টাতা সহ ছিঁড়ে গেল। এই যে এ একটা পেয়ারা সবাই মিলে ভাগ করে খামু। আর এই যে ক্যামেরার পিছনের ব্যক্তিটা, এই নাও ফর you.
আমরা খাবো
লাগিয়েছি তো আমি।
লাগিয়েছো আর কোথায়, টপের মধ্যেই তো রয়ে গেছে এটা,
না না, এটা টবে ছিল না, এটা পলিব্যাগে ছিল, ওইখান থেকে ওইখান থেকে টবে লাগাতে হয়েছে।
পলি ছিল। ও আচ্ছা, ওরে বাপরে,
টবে এমনি এমনি যায়নি। হুম,
নিজের গাছের ফল খাইতে মজাটাই আলাদা।
মজাটাই আলাদা।
আলাদা।
আজকে কি পরিমাণ সিঁদুর দিলাম, নতুন বউয়ের মতো, নতুন বউ সেজে গেলাম আজকে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা বাড়িতে এরকম আরো অনেক কিছু আছে যেটি ভবিষ্যতে আমরা এরকম ফল মানে গাছের থেকে পায়রা পায়রা খামু। আমার এক নাম্বার মানে অপেক্ষা আসি হইছে তেঁতুল গাছের মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল।
এই মিষ্টি তেঁতুল গাছের থেকে মিষ্টি তেঁতুল পায়রা খামু অপেক্ষায় আছি। তারপরে ওইটা হচ্ছে ভবিষ্যতের কথা। আর মানে গত অতীত, অতীতে কি করছিলাম, অতীতে কোন গাছের থেকে ফল খাইছিলাম, এটাও তোমরা দেখাম। এই যে অতীতে এই গাছটার থেকে ফল খাইছিলাম, এটা হচ্ছে মালটা গাছ। দুইটা ফল দিছে এই গাছটায়, দুইটা ফলই খাওয়া হয়েছে এবং ভিডিও করছিলাম আরো অনেক আগের ভিডিও। একটা মনে হয় লক্ষ্মী পূজাতে দিছিলাম মালটা, আর একটা কোন সময় বিপদনাশিনী পূজাতে, দুইটাই পূজাতে দিছিলাম। তো এসব কি? তো এইটার মানে ছবি আছে, আমি তোমরা স্ক্রিনে ছবিটা দিয়ে দেবো যে এইটা ফারানোর সময় যে ছবি তোলা হয়েছিল ওইটাও আছে। তো এই আর কি। শোনো পেয়ারাটা মাথা নিয়ে নিয়ে ঘুরতেছে,
এখনই পড়তে মানে
ঠান্ডা পড়তেছে, আমি সোয়েটার পরুম এবার। তো তোমরা কার কার এখানে ঠান্ডা বেশি, কার কার এখানে ঠান্ডা কম কমেন্টে জানাইও।
না
আশা করি সবখানেই এখন ঠান্ডা বেশি।
মা, আমি রেস করব, মানে আমি নিজে ধরবো, তুমি রেডি সেডি গো বলো।
হুম, রেডি স্টেডি
দাঁড়া দাঁড়া, দেখাও এটা।
দেখাবো, রেডি স্টেডি গো। স্কুলে অ্যানুয়াল স্পোর্টস হইব, এটার লাগে প্র্যাকটিস করতে আছে অক্ষণের থেকে বাড়ি। তো চলো আর কি, এটা খামু। আজকে সন্ধ্যা হয়ে গেছে, ওখানে আর খাইতে খাইতাম না, এটা একদিন রাখিয়া দুমু, রাখলে মানে ধরো যে একটা কষ ভাব থাকে ওইটা যাইব গা, কালকে খাওয়া হইব। হুম, চলো টাটা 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 করো, টাটা।